এটা কতটুকু হবে ওজন?
20 কেজি হবে।
20 কেজি পার হবে? হ্যাঁ, 20 কেজি।
ওইটা হবে 30 কেজি, ওইটা হবে।
এটা এই মোটাটা, তাহলে এরপরে এটা।
ওইটা ফেলে দিবি, তারপর ওইটা ফেলবি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে দাদা আপনার 70 পার হয়েছে বয়স। হ্যাঁ, আরো বেশি, 75-80 এরকম, 76 হবে। এই বাঁশ কত বছর ধরে কাজ করছেন দাদা, ফাটাচ্ছেন?
40 বছর।
40 বছর। আহ, এটা তো 30 কেজির উপরে দাদা। হ্যাঁ
যেটা ফাটে গেছেন তার চেয়েও বেশি আছে।
হ্যাঁ, এটা অনেক মোটা, অনেক, এটা তো লড়া নেই মুশকিল। হ্যাঁ দেখি এটা কিরকম। ওরে বাপরে, এটা অনেক ওজন, এটা তো অবস্থা খারাপ হবে।
খুব ওজন বেশি।
দাদা তাহলে আপনি কি কি বানান এই বাঁশ দিয়ে?
মাথা নিচে গাছ কবরের সব।
মই, চেগার, মাসান, তারপরে কবরের ইয়া
সব শেষ টাকা।
সব। আজকে সারাদিনে কয়টা বাস তুললেন?
50।
50টা।
7টা থেকে
সকাল 7টা থেকে 9টা পর্যন্ত 50টা বাস তুলছেন।
9টা পর্যন্ত।
দিয়ে এই সবগুলা কাটলেন, দিয়ে এগুলা ফাটাচ্ছেন।
আর 10টা কেটেছি আর 10টা ফাটাচ্ছি।
10টা কাটেছেন আর 10টা ফাটাচ্ছেন, এরকম প্রত্যেক দিন চলে। আপনার মনে হয় না দাদা যে একটা এখন লোক দরকার আপনার?
না,
মনে হয় না? মানে আপনার শরীরে এখনো শক্তি আছে,
আল্লাহ ভালো রেখেছে।
আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। আপনার কি মনে হয় আর কতদিন ফাটাবেন এইভাবে?
একদিন পরে চলবে।
মানে যতদিন পারবেন চলবে। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আরো শক্তি দান করুক। আপনার হাত দেখান দাদা, এই যে মনে হচ্ছে লোহার হাত হয়েছে, লোহা। এই যে নখ গেলে কিরকম চেপা চেপা লাগিয়ে গেছে দাদা।
হ্যাঁ, তা তো হবেই।
হ্যাঁ, এই হাত দেখি
এই দুটো একই রকম।
একবারে শক্ত কাঠ হয়েছে, মানে এগুলা দিয়ে তো মনে হচ্ছে বাঁশ ফাটি যাবে। 40 বছর ধরে এই হাত দিয়ে বাঁশ ফাটাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ,
এই হাত দিয়ে চাচি কখনো মারছেন? মারা ধরা হয়নি না?
কাউকে মারিনি আমি, কাউকে মারিনি।
এই হাতের মার পড়লে তো শেষ। হ্যাঁ, এই হাতের মার পড়লে শেষ।